তো তোমাদের এমন হাল করব কেউ দেখতে পারবে না। তখন একজন কইল, তাহলে কি করবি তুই? এটা আমাদের কলে যা ইচ্ছা কর্ম। আর তোমাদের মেয়েদের এত জোর আসে কোথা থেকে বাবু? তোমরা আমাদের কথায় উঠবে আর বসবে, তাছাড়া কিছু না। অহনা রেগে যায়, ছেলেটিকে একটা থাপ্পড় মেরে দেই। থাপ্পড় দেওয়ার আগে সেই হাতটা ধরে মুচড়ে অহনার হাতটাকে টেনে একটু পিছনে নিয়ে যায় আর বলে, এই কচি হাত কাউকে চড় মারার জন্য না, তাকে আদর করার জন্য। অহনার শরীর জুড়ে রাগ ফুটতে থাকে ছেলেটির এমন নোংরা কথা শুনে। ছেলেটির ভবিষ্যতে একটা লাথি মারে, বাইঙ্গার কইলাম না। মুহূর্তে সে মাটিতে লুটে পড়ে। বন্ধু এমন অবস্থা দেখে আরো কয়েকজন এগিয়ে আসে। অহনা দুই হাতে দুইটারে গার ধরে আছাড় মারে। এতে সবাই ভয় পেয়ে যায়, ভয়ে বের হয়ে যায় সবাই। অনেক বেশ হওয়ার সময় বলে যায়, দেখে নেব তোকে, তোর তেজ বের করব। অহনা মেয়েটিকে ক্লাসে পাঠিয়ে দেই। নিজের হাতের দিকে তাকিয়ে আসে সে আর মনে মনে ভিড়ভিড় করে বলে, আরে আমার শরীরে এত শক্তি কোথা থেকে আসলো? দুইটা মানুষকে আমি কেমনে ছুঁড়ে মারলাম? আমার তো এখন ফুলকেও টোকা দিতে ব্যথা করে। অহনা ক্লাসে বসেছিল। হঠাৎ মনে হলো কেউ তার পাশে বসে আছে, তার শরীরের ঘ্রাণ নিচ্ছে। অহনা সরে বসে, আবারও মনে হচ্ছে কেউ তার কাছে। অহনা প্রশ্ন করে, তুমি কি আমার পাশে? কোনো উত্তর আসে না। শিক্ষক দেখলো অহনা অমনোযোগী।
তাকে দাঁড়াতে বলে। অহনা কাসুমাসু হয়ে দাঁড়ালো। শিক্ষক প্রশ্ন করলো, একা একা কার সাথে কথা বলছো? অহনা আমতা আমতা করে বলল, না স্যার, আমি কারোর সাথে কথা বলিনি। স্যার বলল, আমি স্পষ্ট দেখলাম, ক্লাসে মনোযোগী দাও আর না হয় বের হয়ে যাও। অহনা বলল, সরি স্যার, আর ভুল হবে না। স্যার বলল, আচ্ছা তাহলে বসো। অহনা বসেই কালো ছায়াকে উদ্দেশ্য করে বলল, তোমার জন্য এসব হলো, আমি জানি তুমি এখানে আমার পাশে আসো, কথা বলতে পারো না নাকি ব্রাশ করোনি। অহনার কথায় কালো ছায়াটি কেমন জানি একটা হেসে ওঠে, তবে সেটা অহনা ছাড়া কেউ শুনতে পায়নি। ছায়াটি জানালার কাছে চলে যায়। অহনা জানালার দিকে তাকিয়ে হাসে। আবারও শিক্ষকের নজরে পড়ে যায়। শিক্ষক জানালো বাক্যে বলল, এখনই বের হয়ে যাও বলছি। অহনা বলল, স্যার আসলে। অহনাকে থামিয়ে দিয়ে স্যার বলল, বের হয়ে যাও। অহনা বের হয়ে যায় ক্লাস থেকে। অহনা ক্লাস থেকে বের হতেই কালো ছায়াটি তার পাশে এসে দাঁড়ায়। পিনপতন নীরবতা। অহনা রেগে আছে, মুখ ফুলিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে। তোমার যোগ্যতা নেই আমার পাশে দাঁড়ানোর। অপরিচিত কেউ আমার পাশে দাঁড়িয়ে থাকুক সেটা আমি চাই না। কালো ছায়াটি চোখ তুলে তাকায় অহনার দিকে। তুমি নিজেই ভুলে গেছ আমি তোমার অপরিচিত কেউ না। অহনা কালো ছায়াটির দিকে তাকাই আর বলল, কোনোভাবেই মনে পড়ছে না, কিন্তু আমি তোমাকে চিনি না, কে তুমি? কালো ছায়াটি বলল, আমি। আমি বলে থেমে যাই। তখন আবার অহনা জিজ্ঞাসা করে, বলো কে তুমি? অহনা আগ্রহ নিয়ে তাকায় কালো ছায়াটির দিকে। সেও পূর্ণ দৃষ্টি দেয় আর বলে, আমি মাহমিদ। অহনা অবাক হয়ে থাকায় আর বলে, কিন্তু কি আর মাহমিদ নামটা তো আমার খুব চেনা মনে হচ্ছে, কিন্তু তাও মনে পড়ছে না। আমাদের কি আগে কখনো দেখা হয়েছিল?
কালো ছায়াটি বলল, দেখা নয়, মনের মিল ছিল। অহনা বলল, তোমার কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। তখন মাহমিদ নামের জিনটা বলল, তুমি বলো তো আজ থেকে দুই মাস বা তিন মাস আগে তোমার সাথে কি ঘটেছিল? অহনা বলল, আমি জানি না, মনে নেই। মাহমিদ নামক জিনটা বলল, পাঁচ থেকে ছয় মাস আগে কি ঘটেছিল জানতে চাও? অহনা ভাবে, কিন্তু তার বাপ শূন্য। অহনা যেন কিছুতেই মনে পড়ছে না আগামী কিছু মাসের কথা, মনে পড়ছে না এক মাস আগে কি হয়েছিল, আমার মনে পড়ছে না কিছু। মাহমিদ নামক জিনটা আবার বলল, কারণ কোনো ঘটনাই তোমার মনে নেই। আর মাহমিদ নামক জিনটা বলল, তুমি বলেই চুপ হয়ে গেল। কারণ ক্লাস শেষে সবাই বের হচ্ছিল, তাই মাহমিদ চুপ হয়ে গেল, উধাও হয়ে গেল কোথাও। অহনা বাড়ি যাই। অহনা একটা বাড়া বাড়িতে থাকে, মালিক একজন মহিলা, খুব খিটখিটে মিজাজে তিনি, একদম অনিয়ম পছন্দ করেন না। হেরি কল করে অহনাকে, কই গেলি তুই? পার্টি অ্যারেঞ্জ করছি, আসবি কখন? অহনা বলল, সরি ব্রো, আমার মনে ছিল না, ক্লাস শেষে বের হয়ে পড়ছি, শরীরটাও ভালো নাই আমার, আমি ঘুমাবো। হেরি বলল, তোর ঘুমের মায়েরে বাপ, এখন তুই আসবি, এত কিছু জানতে চাই না। অহনা বলল, আচ্ছা তাহলে আমি আসছি। অহনা নিজেকে জোর করে ঠেলতে ঠেলতে পুনরায় রেডি হয়ে কলেজে যায়। সেখানে গিয়ে কাউকে দেখতে পেল না, তাই হেরিকে কল করে। হেরি বলল তাদের বাড়িতে আসতে। অহনা রেগে যায়, একটু আগে কলেজে আসতে বললি, এখন তোর বাড়িতে যাব কেন? আমাকে কি ঘানি টানার বলদ পেয়েছিস? হেরি বলল, উফ রাগ করিস না, তোর কি মাথা খারাপ নাকি? পার্টি তো বাড়িতে দেবো, কলেজ অফিসে কেউ পার্টি দেই। অহনা বলল, আচ্ছা আমি আসছি। ও আর কোনো কথা পারল না। অহনা কলটা রাখতেই তার বাড়ি থেকে কল আসে। অহনার বাবা কল করছে, কাঁদছেন তিনি। মা তুই কেমন আছিস? অহনা কইল, আলহামদুলিল্লাহ আব্বা, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? গলাটা কেমন জানি শুকনো মনে হচ্ছে। অহনার বাবা রুস্তম আলী জোর করে কেঁদে উঠে আর বলে, তোর মা নেই? অহনা আটকে উঠে আর বলল, কি বলছো বাবা, তুমি মায়ের কাছে কল দাও, আমি কথা বলবো। রুস্তম নিজেকে সামলে নেই আর বলল, হ্যাঁ রে মা, সুমা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তুই তাড়াতাড়ি তোর মাকে দেখতে আয়, তোকে শেষবারের মতো দেখতে চেয়েছিল পারিনি, তুই তাকে শেষ দেখা দেখে যা। অহনা বলল, বাবা তুমি কাঁদবে না, আমি আসছি এখনই। অহনার মনটা যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। মা তাকে দেখতে চেয়েছিল শেষবারের মতো, কিন্তু সে দেখতে দেয়নি, কারণ ছুটি পাওয়ার পরেও অহনা যায়নি তার মায়ের কাছে গ্রামের বাড়িতে। এরিক কল করতে থাকে বারবার, লোকেশন টেক করে জানতে পারে অহনা আসবে না, অন্য কোথাও আছে। অহনা বেলা একটায় বাড়ি পৌঁছে যায়। মাকে খাটিয়ায় দেখে অচরে কেঁদে উঠে, পাগলের মতো আচরণ করে সে। মাকে সে কিছুতেই নিয়ে যেতে দেবে না। মাকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকে।
রুস্তম তাকে টেনে বুকে নেই। দাফন করা হয় অহনার মাকে। অহনা দক্ষিণ জানালার পাশে মুখ করে বসে আছে। টিনের চালে জমজম বৃষ্টি পড়ছে। অহনার মনে হলো মা তাকে বলছিল বৃষ্টির সময় যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয় তাহলে সেটা পাওয়া যায়। অহনা কাঁদতে কাঁদতে তার মাকে ফেরত চায়। রুস্তম মেয়ের এই অবস্থা দেখে তার মাথায় হাত বুলিয়ে দেয়। সারাদিন কিছু খায়নি অহনা। রুস্তম কিছু খাবার নিয়ে আসে। অহনা দক্ষিণের দুয়ারের দিকে তাকিয়ে আছে, কিছুই মুখে তুলছে না। এক মনে তাকিয়ে সে এক সময় আন্দাজ করে তার পাশে কেউ বসে আছে। তাকিয়ে দেখে তার বাবা। তারপর অহনা বলল, বাবা তুমি এখন বিশ্রাম নাও, আমি খাবার খেয়ে নেব। রুস্তম চলে গেল। অহনা পাশে না ফিরতেই বলল, ভাবিনি এখানেও আসবে। মাহমিদ বলল, আমার যে আসতে হবে। অহনা বলল, কেন তুমি এখানে আর আমার বাড়িতে আমি এসেছি, তোমার কি কাজ? মাহমিদ কিছুই বলে না, সেও দক্ষিণের দিকে তাকিয়ে আছে। অহনা বলল, উত্তর নেই। মাহমিদ সরে যায় অহনার থেকে, সেও যে উত্তর দিতে চায় না। বিকাল হতে অহনা ঘুম থেকে উঠে। সন্ধ্যা হবে পাই পাই। গ্রামের নাম ইলাশপুর। গ্রামের পাশে একটা নদী। অহনা সন্ধ্যা উপভোগ করতে নদীর পাড়ে যায়। মিষ্টি বাতাসে গা হালিয়ে দেয়। পিছন থেকে কারো চিৎকার শুনে অস্বাভাবিক ভয় পেয়ে যায়। দেখলো সাদা তান পরা একটি মেয়ে তার দিকে এগিয়ে আসছে। অহনা ভাবলো এটা তার চোখের ভ্রম, কিন্তু একদম কাছে আসায় বিশ্বাস করলো এটা জলজ্যান্ত একটা মানুষ। তার শরীরে ক্ষত চিহ্ন, কেউ তাকে খুব মেরেছে। মেয়েটি অহনাকে বলল, বোন আমাকে বাঁচাও, ওরা খুব নিষ্ঠুর, আমাকে মেরে ফেলবে। অহনাও কিছুটা ভয় পায় আর বলে, কেঁদো না তুমি, কিছু হইব না তোমার, আমি আছি তো। তখন মেয়েটা বলল, ওরা ভয়ঙ্কর, আমাকে লুকিয়ে ফেলো বোন, ওরা আমাকে মেরে ফেলবে। অহনা বলল, ভয় পেও না তুমি, আমার সাথে আমার বাড়ি চলো। অহনা মেয়েটিকে নিয়ে নিচের ঘরে আই. অহনার বাবা জিজ্ঞাসা করলে, অহনা বলে, আমার বান্ধবী। অহনা মেয়েটিকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি বোন? মেয়েটি ঠক ঠক করে গ্লাসের পানিগুলো সাবার করে বলে, ময়না। বাবা আদর করে মনি বলে ডাকতো। তখন অহনা বলল, ওহ, তোমার বাবা কোথায়? ময়না বলল, বাবা বাড়িতে। অহনা বলল, তোমার কি আর কেউ নেই? ময়না কেঁদে উঠে আর বলে, আমার কোনো কালে কেউ আপন ছিল না, আজ তো একদম নেই, আমি নিঃস্ব। অহনা বলল, তোমার কি হয়েছে, আমাকে খুলে বলো। মেয়েটি কইল, আমার খুব ক্ষুধা লাগছে আফা, আমাকে একটু খাবার দেবে? অহনা একটু লজ্জিত হলো। মেয়েটাকে হাজারো প্রশ্ন করছে, কিন্তু তার যে ক্ষুধা লেগেছে কিনা একবারও জিজ্ঞাসা করেনি। অহনা বলল, তুমি বসো, ভয় পেও না, আমি এখন যাব আর এখনই খাবার নিয়ে আসব।
অহনা রান্নাঘরে যায়, পাতিলের ডাকনা উঠিয়ে দেখল খাবার স্বল্প, সেটাই বেড়ে নিয়ে আসে অহনা। ময়না ঘপ ঘপ করে খেতে থাকে, মনে হলো অনেক দিন ধরে অনাহারি সে। অহনার ময়নার খাবার দেখে মন ভরে। খাবার শেষে অহনা তাকে বলল, এখন তোমার বিশ্রাম নেওয়া দরকার বোন, তুমি বরং কিছুক্ষণ গা হেলিয়ে নাও, ততক্ষণে আমি ভাত রেঁধে আসি। ময়না বলল, আচ্ছা আপা। আপা শব্দটা অহনা হৃদয়ে গিয়ে লাগে। কত মায়া জড়ানো কণ্ঠ ময়না তাকে আপা বলে ডাকলো। অহনা ময়নার মাথায় হাত বুলিয়ে দিয়ে রান্নাঘরে যায়। রান্নাঘরের কিছুই তার মাথায় ঢুকছে না। অহনার মা কখনো মেয়েকে কোনো কাজ করতে দেয়নি। ছোট থেকে কষ্ট করে শহরে পড়াশোনা করাচ্ছে। ছুটিতে এলেও তাকে আদর যত্নে রাখত, কখনো ঘরের কাজ অহনাকে করতে দেয়নি। অহনা রান্নার জন্য কাঠ আনে, কিন্তু কোনো মতেই আগুন ধরাতে পারে না। দোয়ায় তার চোখ মুখ অন্ধকার হয়ে আসে। এমন অবস্থায় তার চোখ যায় রান্নাঘরের জানালায়। রান্নাঘরের যে ধোঁয়াগুলো থাকে সেগুলো বের হওয়ার জন্য যে সুড়ঙ্গটা রেখেছে সেটা দিয়ে কেউ অহনাকে দেখছে। অহনা উপরে তাকাতেই সেটি সরে যায়। অহনা আবারও চেষ্টা করতে থাকে আগুন ধরানোর। আবারও সে কাউকে দেখতে পায়। জানলার সামনে গিয়ে দাঁড়ায় অহনা, কাউকে দেখে না। অহনা আবার ফিরে আসতে উকি দেয় কেউ। অহনা চিৎকার করে দেখে লোকটি সরে যায়, কারণ তার ছিল অদ্ভুত চেহারা। অহনা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। অহনার বাবা এসে তাকে নিয়ে যায় আর তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছিল মা, মাথা ঘুরে পড়ে গেলি নাকি? অহনা বলল, না বাবা। অহনা কিছু বলল না তার বাবাকে, যদি সে চিন্তা করে। রাতে খাবার খেয়ে যখন সবাই ঘুমিয়ে যায় তখন জানালায় খটখট শব্দ শুনতে পাই। অহনার পাশে বেগুড়ে ঘুমাচ্ছে ময়না। শব্দ শুনে অহনা উঠে যায়। শব্দের গতি অনুমান করে জানলায় চোখ দেই। অহনা জানলা খুলে দিতেই তাকে কেউ ছিটকে ফেলে দেয়। বুঝতে পারে এটা মোহমিত। পরক্ষণে খেয়াল করে কেউ তাকে ছুরি দিয়ে আঘাত করতে চেয়েছিল। অহনা মাটি থেকে উঠেই দৃষ্টি দেয় সামনে। সন্ধ্যা সেই লোকটিকে দেখতে পাই। অহনা তেড়ে আসে তার দিকে, মাহমিদ থামিয়ে দেয়। লোকটা দাঁত খেলিয়ে জানলা দিয়ে প্রবেশ করে। অহনার দিকে এগিয়ে আসে, ছুরি ধরতে সেটাকে একটা খেলনা বন্দুক বানিয়ে দেয় মাহমিদ। লোকটা বেবাচাকা খেয়ে যায়, ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে ছুরিটাকে। কাজ করছে না দেখে এটাকে ফেলে এগিয়ে আসে অহনার দিকে। এবার পিছন ফিরে যায়। ঘুমন্ত ময়নার মাথার কাছে গিয়ে তাকে আঘাত করতে যেতেই এক হাত শূন্যে ভেসে থাকে। সে কোনো মতেই হাত টেনে নিচে নামাতে পারছে না। এটা দেখে অহনা উচ্চ সুরে হেসে উঠে। জেগে যায় ময়না। সামনে এমন অদ্ভুত একটা মানুষকে দেখে বয়সে দৌড়ে আসে অহনার কাছে। অহনার পিছনে লুকিয়ে পড়ে। পাশের ঘর থেকে রুস্তম মানে অহনার বাবা উঠে আসে। দরজা খুলতে বলে অহনাকে। অহনা ভয় পেয়ে যায়। এখন তার বাবাকে কি বলবে বুঝে উঠতে পারছে না। মাহমিদ লোকটাকে ঠিক করে দেয়। লোকটা ভয়ে তাড়াতাড়ি জানলা দিয়ে লাফ দেয়। বেহারে পরে পায়ে ব্যথা পায়, তবুও ভূতের ভয়ে পালিয়ে যায় বেচারা। অহনা দরজা খুলে দেয়। রুস্তম সারা ঘর খুঁজে বলল, ঘরে কেউ ছিল মনে হয়? অহনা বলল, না বাবা।
আমি আর ময়না আর কেউ না। অহনার বাবা বলল, কেউ চিৎকার করছে, এটা আমি নিজ কানে শুনছি, আর তুইও অনেক জোরে হাসছিলি। অহনা ঠোঁট কামড়ে ভাবে কি বলবে, মাথা চুলকিয়ে বলল, আমি হাস্য করি তো একটা স্বপ্ন দেখছি, সেখানে তুমি মাকে জড়িয়ে ধরতে গিয়ে রোজিনা আন্টিকে জড়িয়ে ধরছিলে, সেটাই দেখলাম। রুস্তম বলল, তাহলে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। অনেকটাই গম্ভীর কণ্ঠে কথাটা বলল। অহনা গিয়ে শুয়ে পড়ল। ময়না ভয়ে তার বোন অহনাকে ধরে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই ময়নাকে বিছানায় দেখতে পায় না অহনা। দৌড়ে যায় বাহিরে, দেখতে পাচ্ছে না কোথাও। তন্ন তন্ন করে পুরো বাড়ি খুঁজছে। হতাশ হয়ে ধুপাস করে বিছানায় বসে পড়ে। রুস্তম এলাকা খুঁজেও পায় না। হঠাৎ উধাও হয়ে যাওয়ার বিষয়টা কেন জানি হজম হচ্ছে না। রুস্তম অহনাকে বলল, মেয়েটা সকালে তাড়াতাড়ি উঠছিল। অহনা সস্কিত হই আর বলল, বাবা তুমি আমাকে সেটা আগে বলবে না? তারপর কোথায় গেল? অহনার বাবা বলল, তারপর দেখলাম বাহিরে চালতা গাছের নিচে বসেছিল। আমি জিজ্ঞাসা করলাম, কিছু বলল না। তারপর আমি ঘরে চলে আসলাম, কিন্তু কিছুক্ষণ পর গিয়ে দেখতে পেলাম সেখানে কেউ নেই, কোথাও যেন উধাও হয়ে গেছে। তারপর তুই উঠে গেলি। অহনা বলল, কোথায় গেল বাবা? ওর পরিচয়টা তো এখনো জানা হলো না। অহনা ঠিক করে নদীর পাড়ে যাবে, সেখানে গিয়ে যদি আবার কোনো ক্লু পায় তাহলে খুঁজতে আর কোনো অসুবিধা হবে না। তৎক্ষণাৎ দেরি না করে অহনা নদীর পাড়ে রওনা দেয়। গ্রামের সরু রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা হয় মতির সাথে। গ্রামের মোড়লের ছেলে মতি। অহনা তাকে দেখে কপাল কুঁচকায়। পাশ কেটে চলে যেতে চাইলেই মতি তাকে ডাক দেয়, অহনা। অহনা দাঁড়ায়, ছোট্ট করে হো বলে, বেচারি মাকে হারিয়ে ফেলল, কি আর করার, যা হয় ভালোর জন্যই হই। অহনা রেগে উঠে আর বলে, আর কিছু বলার আছে তোর? মতি বলল, রেগে যাচ্ছিস কেন? মেলাদিন পর তোরে দেখলাম, একটু কথা বলি ভালো করে। অহনা বলল, আমার তাড়া আছে, যেতে হবে। মতি বলল, আমারও সারা রাজ্যের তাড়া থাকে, তাই বলে তোর সাথে দেখা হলো আর কথা বলবো না, সেটা কি হয়? অহনা বলল, আমি আপনার মতো বেকার মানুষ নই। মতি বলল, তাহলে তুই কয়টা রাজ্য চালাস? অহনা বলল, আপনার কথা শেষ হলে আসতে পারেন, আমাকে যেতে হবে। অহনা পাশ কাটিয়ে চলে যায়। মতি ছোট ছোট দাড়িতে হাত বুলিয়ে নিজেকে ভিড় করে বলল, সেই ছোট ছোট মেয়েরা কবে যে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না, বিষয়টা দেখতে হবে। অহনা নদীর পাড়ে হন্যে হয়ে খুঁজছে ময়নাকে, কিছুই পায় না। আশাহত হয়ে যখন মাটিতে লুটিয়ে পড়ে তখনই তার চোখ পড়ে।